মসজিদের ছোট ছোট শিশুদেরকে নিয়ে যাওয়া এটা ইসলামের দৃষ্টিতে কি জায়েজ না কি না জায়েজ এ বিষয় নিয়ে ধোঁয়াশা দেখা যায় বিশেষ করে আমাদের দেশে মসজিদগুলোতে ছোটো বাচ্চাদেরকে নিয়ে গেলে কিছু মানুষকে দেখা যায় এরকম জোরে ধমক দেয় যে বাচ্চা আর জীবনের তরে মসজিদে আসার নাম মুখে নেয় না আবার এর বিপরীতে কিছু লোককে দেখা যায় পিচ্ছি পিচ্ছি কিছু বাচ্চাকে মসজিদে আনে এরা এত ডিস্টার্ব করে যে মসজিদে মুসল্লিদের নামাজ মনোযোগ রাখা কঠিন হয়ে যায় এখন কথা হলো বাচ্চাদেরকে মসজিদে আসলে আনা উচিত নাকি উচিত না এর উত্তরে বলবো বেশিরভাগ মত হলো যে ছোট শিশুদেরকে মসজিদে যাওয়ার সময় সালাতে বাবা দাদা তারা নিয়ে যেতে পারেন এর অনুমতি আছে ইসলামী শরিয়াতে কারণ তাদেরকে অভ্যস্ত করতে হবে দিনের পরিবেশে নামাজের পরিবেশে তাদেরকে নিতে হবে তবে এক্ষেত্রে শেখ বিনবাজ রহেমাহল্লাহ এবং নসামিন রহেমাউল্লাহ সহ অনেক উলামায়করাম বলেছেন শর্ত হলো আপনার সেই বাচ্চা মসজিদে যাওয়ার কারণে কারোর দিস্টার্ব না হয় এরকম হতে হবে যদি সে জায়গা কারোর দিস্টার্ব করে নামাজীদের কষ্ট হয় নামাজদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে তাহলে এরকম বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয় বিনবাজ রহেমাল্লাহ বলছেন সাত বছরের নিচের বাচ্চাকে মসজিদে নিয়ে যাওয়া সঠিক নয় যদি সে বাচ্চা দুষ্ট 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 হয় আর যদি সভ্য শান্ত হয় বা তাকে বললে শুনবে এরকম মনে হয় তাহলে নেওয়া নেওয়া যাবে যাবে বছর থেকে কারণ বলেছেন মুরু তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ করো নামাজের নির্দেশ করো বাচ্চাদেরকে যদি তারা সাত বছর বয়সের হয় অতএব সাত বছর থেকে যেহেতু নামাজের নির্দেশ তার উপর আসছে বিদায় সাত বছরের পর থেকে নেওয়া যাবে এই নিয়ে কোনো সন্দেহ নাই তার আগের নেওয়া যাবে কিনা সেটা হলো আলোচনার সাপেক্ষ বিষয় যদি অন্য মুসলিমদের ডিস্টার্ব করে তাহলে নেওয়া যাবে না আর না হলে নেওয়া যাবে